Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 298 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি রাজ আজকে আবার একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা কানে হেডফোন লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডটা একটু অদ্ভুত রকম একটা এপিসোড। আমি তিনটে ঘটনা সিলেক্ট করেছি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো বলে। তবে এই তিনটে ঘটনাই যারা পাঠিয়েছে তারা সকলেই নিজেদের নাম প্রকাশে অনিচ্ছুক। এই সবকটা ঘটনা একসাথে আসেনি আমার কাছে, আমি বলতে পারো একটা কালেকশন করে নিয়েছি। আর এখন থেকে এমনই করব ভাবছি, যারা নাম না দিয়ে ঘটনা পাঠাবে তাদের ঘটনাগুলোকে সম্মিলিত করে তোমাদেরকে শোনাবো, এরকমটাই ঠিক করেছি। তবে প্রত্যেকটা ঘটনাতেই একটা কাল্পনিক নাম ব্যবহার করব ঘটনা পড়ার সুবিধার্থে। আর এপিসোডের শেষে থাকবে আমাদের শাউট আউট পর্ব। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 298 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। প্রথম যে ঘটনাটা আমি পড়ে শোনাচ্ছি, যে ঘটনা লিখে পাঠিয়েছে তার একটা কাল্পনিক নাম দিচ্ছি শোভন। আমার নাম শোভন, কলকাতারই বাসিন্দা, তবে কর্মসূত্রে এখন ব্যাঙ্গালোরে থাকি। কয়েকদিন কলকাতায় এসছিলাম ছুটিতে, মনে করলাম যে পুরনো বন্ধুদের সাথে দেখা করব। তবে দুঃখের বিষয়, আমার ভালো বন্ধুদের মধ্যে বেশিরভাগ বন্ধুই কলকাতায় থাকে না, থাকে বর্ধমান, মেদিনীপুর, পুরুলিয়া এইসব জায়গায়। সোশ্যাল মিডিয়ায় আমার বন্ধুদের সাথে কন্ট্যাক্ট আছে। সেরকমই এক বন্ধু যার নাম তথাগত, সে আমাকে হোয়াটসঅ্যাপ করলো যে বর্ধমান যখন আসছি তাহলে বর্ধমান থেকে 40 কিলোমিটার দূরে তার গ্রামের বাড়িতে আমি যেন তার সাথে দেখা করে যাই। এই তথাগতর সাথে প্রায় 5 বছর পর দেখা হবে। বহু বছর পর দেখা হওয়ার সুযোগ আমি পেয়ে বেশ উচ্ছ্বসিত হলাম। নির্দিষ্ট দিনে বর্ধমান থেকে গুগল ম্যাপ অন করে আমি তথাগতর গ্রামের বাড়ির দিকে রওনা দিই। 1.5 ঘন্টার রাস্তা দেখাচ্ছে। তথাগত আর আমি স্কুল জীবন থেকে খুবই কাছের বন্ধু ছিলাম, কিন্তু কলেজের পর থেকে যোগাযোগ কমে গিয়েছিল। সামাজিক মাধ্যমে মাঝে মধ্যে কথা হলেও সরাসরি দেখা হয়নি অনেক বছর, সেটা আগেই বলেছি। তথাগতর বাড়িতে যখন পৌঁছালাম, বাড়িটা দেখে মনে হলো বাড়িটা পুরনো হলেও যথেষ্ট যত্নে রাখা। কাঠের বারান্দা পা রাখতেই কেমন একটা খটখট শব্দ হলো। দরজায় বেল দিলাম।
দরজা খুলে তথাগত বেরিয়ে এসে আমাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে ভেতরে নিয়ে গেল। দরজা খোলার সঙ্গে সঙ্গে ভেতর থেকে ভেসে এলো এক পুরনো কাঠের গন্ধ, যেন সময় এখানকার বাতাসে থমকে গেছে। ঘরের ভেতরটা বাইরের মতোই পুরনো, কিন্তু বেশ গোছানো। ফার্নিচার দেখে মনে হলো এটা হয়তো তথাগতর দাদুর আমলের হবে। কাঠের মেঝেতে পা রাখলেই চাপা কড়কড় শব্দ উঠছিল। মনে হচ্ছিল এক অদ্ভুত সময় ঢুকে পড়েছি, এক ধরনের নস্টালজিয়া ভর করছে যেন। আমরা বসে একসঙ্গে চা খেতে খেতে পুরনো দিনের গল্প জুড়ে দিলাম। তথাগতর চাকর রহিম আমাদের জন্যে থেকে থেকে চা পকোড়া এইসব আনছিল। বেশ হাতের রান্না। রাস্তায় আমি লাঞ্চ করেই এসছিলাম, তাই তথাগত যখন আমাকে খাবার খেতে বলল, আমি বললাম একেবারে রাতের ডিনার করব, আর মধ্যেখানে যা খাওয়াবি খাবো। গল্প করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে সন্ধে কখন যে নেমে গেছে খেয়ালই করিনি। তবে আমি তথাগতকে বললাম যে অনেক গল্প হলো, এবার বাড়ি ফিরতে হবে। তথাগত আমাকে একটু বিব্রত হয়েই বলল, আরে তুই যে বললি রাতের খাবার খাবি, আমি ভাবলাম রাতটা হয়তো থেকেই যাবি, এত রাতে এতটা পথ একা গাড়ি চালিয়ে যাওয়া ঠিক হবে কি? তুই আজকে বরং থেকেই যা, রহিম ভালো খাসির মাংস আর পোলাও রান্না করছে। খাসির মাংস আর পোলাও লোভে নয়, বন্ধুর সাথে আড্ডাটা বেশ জমে উঠেছিল, তাই ভাবলাম রাতটা থেকেই যাই। রাতের খাবার সেরে ও আমাকে অতিথি ঘর দেখিয়ে দিল। ঘরটি সাধারণ হলেও থাকার জন্যে বেশ ভালোই, তবে দরজা ঠেলে ভেতরে ঢুকতে মনে হলো ঘরটা বেশ গুমোট, হয়তো বহুদিন কেউ ব্যবহার করেনি। আমরা সন্ধেবেলায় একটু মদ্যপান করেছিলাম, তাই নেশা আর ক্লান্তি মিলিয়ে ঘরের পরিবেশ নিয়ে বেশি ভাবার শক্তি ছিল না। তবে এখানে বলে রাখি, মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমি খাটে গা এলিয়ে শুয়ে পড়লাম, আর তথাগত আমার খাটের পাশের একটা চেয়ারে বসে গল্প করতে লাগলো। প্রায় মাঝরাত অবধি গল্প করার পর তথাগত আমাকে বলল, নে এবার শুয়ে পড়, কালকে কথা হবে। তাড়াতাড়ি উঠে চলে গেলে হবে না, একেবারে লাঞ্চ করে তারপর যাবি। তথাগত ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরেই আমি ঘুমিয়ে পড়লাম। ঘরটা নীরব, চারিপাশ একেবারে নিস্তব্ধ। জানলার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়েছে। কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। রাতে ঘুমটা ভাঙল একটা খট খট শব্দে। ঘুমটা ভেঙেই আমার চোখটা গেল ঘরের কোণের একটা আলমারির দিকে। আলমারির দরজাটা নিজে থেকেই খুলে গেছে, আর সেখানে ঝুলছে একটা লম্বা কালো কোট। হট করে দেখলে মনে হবে সেখানে কেউ দাঁড়িয়ে রয়েছে।
চোখটা বুঝে আসছিল, কিন্তু চোখ বুজতেই আবার একটা খট খট শব্দ হলো। এবার আমি দেখতে পেলাম সেই বড় লম্বা কালো কোটটা আলমারিতে ঝোলানো নেই, সেটা যেন মাটির ওপর ভাসছে। কোনো এক অজানা আকৃতির অশরীরী সেটাকে পড়ে আছে বুঝতে পারলাম পরিষ্কার। আর সেই দৃশ্য দেখে আমার হৃৎপিণ্ড যেন আমার পাঁজরের মধ্যে ধাক্কা দিতে লাগলো। মনে করতে লাগলাম আমি যখন এই ঘরে ঢুকেছিলাম তখন তো এমন কিছু দেখিনি। ঘরের গুমোট ভাবটা যেন আরো বেশি করে অনুভূত হতে লাগলো। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম এটা কিছুই নয়, নেশার ঘোরে আমি নিছক ভুল দেখছি। তারপর চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আবার তাকালাম সেই দিকে। এবার পরিষ্কার বুঝতে পারলাম একটা কালো অবয়ব সেই কোটটা পরে আলমারির সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এবার বুঝতে পারলাম সেই অবয়ব আমার কিছুটা কাছে এসে দাঁড়িয়েছে। আমার গলা শুকিয়ে এলো, শরীর দিয়ে যেন ঠান্ডা ঘাম গড়িয়ে পড়ছে। আবার মেঝেতে সেই ঠক ঠক শব্দ শুনতে পেলাম, কেউ যেন ধীরে ধীরে পা ফেলে এগিয়ে আসছে। আমার সমস্ত শরীর অবশ হয়ে গেল। নিঃশ্বাস ও চোখ বন্ধ করে শুনতে লাগলাম। ধীরে ধীরে সেই ঠক ঠক শব্দটা আমার কাছে এসে দাঁড়ালো। তারপরেই আমার গায়ে এসে ঠেকল একটা ঠান্ডা হাতের ছোঁয়া। আমি চিৎকার করে উঠলাম। তথাগত কয়েক সেকেন্ডের মধ্যে আমার ঘরে দৌড়ে এলো। তথাগত ঘুম চোখে আমাকে এসে বলল, কি কি হলো রে, এমন চিৎকার করলি? আমি তথাগতকে বললাম, ওই ওই আলমারির সামনে কে দাঁড়িয়েছিল। তথাগত কয়েক সেকেন্ড চুপ করে রইল, তারপর ধীরে বলল, তুই কিছু দেখেছিস? আমি ঘাড় নাড়লাম আর বললাম, হ্যাঁ, স্পষ্ট দেখেছি। তথাগত একটা দীর্ঘ শ্বাস ফেলে সেই আলমারিটা খুলে আমাকে দেখালো। সেই আলমারির দরজায় একটা কালো কোট ঝোলানো রয়েছে। ও আমাকে বলল, এই আলমারির দরজা খোলা ছিল? আমি ওকে বললাম, এই কোটটা পরে কি একজন দাঁড়িয়েছিল? এইটাই এইটাই। তথাগত আমাকে বলল, নেশাটা তোর একটু বেশি হয়েছিল বুঝতে পারছি, তুই আয় আমার ঘরে শো। আমি আর কোনো কথা না বাড়িয়ে তথাগতর ঘরে চলে গেলাম আর বাকি রাতটা তার ঘরেই কাটালাম। তারপর পরের দিন সকালে লাঞ্চ অবধি আর তথাগতর বাড়িতে থাকিনি। সকাল সকাল ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম। কলকাতায় ফেরার পর তথাগতর একটা মেসেজ এসেছিল আমার কাছে হোয়াটসঅ্যাপে। ও লিখেছিল, আমি তোকে বলিনি ওই ঘরে অনেক বছর কেউ থাকেনি। যেই ঘরে তুই রাতে ছিলি আমার বাড়িতে, ওই ঘরে আমার দাদু থাকতেন। এই বাড়িটা ওনারই তৈরি করা। তুই তো জানিসই আমার বাবা মা অনেক ছোটবেলায় মারা গেছেন। আমি আমার দাদু ঠাকুমার কাছেই মানুষ। এই বাড়িটা দাদু অনেক সাধ করে বানিয়েছিলেন। ঠাকুমা মারা যাওয়ার পর উনি খুব ভেঙে পড়েন, আর এক রাতে উনি ওই ঘরেই মারা যান। তুই যেটা সেই রাতে দেখেছিস আমিও দেখেছি অনেকবার, আর দেখেছে আমার চাকর রহিম। তবে দাদু কাউকে বিরক্ত করে না, কারোর ক্ষতিও করে না। তবে এটা বুঝেছি যে দাদু এই বাড়ির মায়া ত্যাগ করে পরপারে এখনও যেতে পারেননি। এই মেসেজটা দেখে হয়তো তুই কোনোদিনই হয়তো আর আমার বাড়িতে আসবি না। তবে আমার এই বাড়ির ওপরতলার ঘরগুলো মেরামত হচ্ছিল বলে কতকটা আমি তোকে ওই ঘরে রাখতে বাধ্য হয়েছিলাম। পারলে আমাকে ক্ষমা করিস। তথাগতকে ক্ষমা করব কেন সেটা আমি বুঝিনি, তবে এটা ঠিক তথাগতর বাড়িতে ওই ঘটনার পর আমার আর যাওয়া হয়নি। তবে তথাগতর মেসেজ পাওয়ার পর এটা বুঝেছিলাম যে নিছক ভূত বলতে যেটা বোঝায় সেটা একেবারেই কাল্পনিক নয়, অন্ততপক্ষে আমার কাছে সেটা সত্যি। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, একটা হাড় হিম করা স্পাইন চিলিং ঘটনা। আমাদের নাম না জানা বন্ধু আমাদেরকে পাঠিয়েছে এই ঘটনাটা, তাতে আমাদের কোনো অসুবিধে নেই, কেননা আমরা চাই ভালো কন্টেন্ট, ভালো ঘটনা, আর সেরকমই একটা ঘটনা আমরা পেলাম। তোমাদের কি মতামত, তোমাদের কেমন লাগলো এই ঘটনা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ঝটপট চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাও যে পাঠিয়েছে সে তার নাম প্রকাশে অনিচ্ছুক। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 298 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ঘটনা বলার সুবিধার্থে কথকের একটা নাম দিলাম শ্রীনাথ। এই ঘটনাটা যখন ঘটেছিল তখন আমার বয়স 18 বছর। বাবা মা এবং আমার ঘনিষ্ঠ এক বন্ধু অনির্বাণের সাথে একটা ট্যুরে গিয়েছিলাম। জায়গাটা ছিল পশ্চিমবঙ্গের পুরুলিয়ার গভীর জঙ্গল ঘেরা এক প্রত্যন্ত অঞ্চলে। আমাদের উদ্দেশ্য ছিল সেই অঞ্চলের এক প্রাকৃতিক জলপ্রপাত ও পর্যটন কেন্দ্র ঘুরে দেখা এবং রাতে তাঁবু খাটিয়ে ক্যাম্পিং করা। সন্ধ্যের দিকে যখন আমরা সেই জায়গায় পৌঁছালাম, সেখানে দেখলাম যে আমাদের আগে আরও অনেক ক্যাম্পিং পার্টি এসে জুটেছে। সেইখানে স্পট পাওয়া যাচ্ছে না, সম্পূর্ণ বুকড সেই সব জায়গা। সেখানকার লোকজনের সাথে কথা বলে ঠিকঠাক জায়গা না পাওয়ায় বাধ্য হয়ে আমরা নির্জন এক পাহাড়ি রাস্তার ধারে ক্যাম্পিং করার সিদ্ধান্ত নিলাম।
চারপাশে খুব ঘন জঙ্গল, আর আমাদের গাড়িটাও রাখতে হবে সেখানে। জায়গাটা কি নিরাপদ হবে? কেননা বাকি ক্যাম্পিংয়ের লোকেদের থেকে সেই জায়গাটা একটু তফাতে। তবে আমরা এতটা রাস্তা এসছি, বিলম্ব না করে আমরা তাঁবু খাটিয়ে ফেললাম। সবকিছু ঠিকঠাক করার পর আমরা হঠাৎ দেখতে পেলাম আমাদের থেকে বেশ কিছুটা দূরে একটা জিপ দাঁড়িয়ে রয়েছে। গাড়িটার আশেপাশে কেউ নেই। বাবা বাইনাকুলারটা বার করে গাড়িটার দিকে তাক করে বললেন, মনে হচ্ছে কাঁচ ভাঙা গাড়িটার, ভেতরে কিছু পড়েও আছে। অন্ধকারে ঠিকভাবে বোঝা যাচ্ছে না। অন্ধকার ঘনিয়ে আসছিল, তাই ওই ব্যাপারটা নিয়ে আমরা খুব একটা ভাবিনি। রাত 11টার দিকে আমরা তাঁবুর সামনে বসে গল্প করছিলাম। ঠিক তখনই একটা ধাতব শব্দ ভেসে আসলো আমাদের সকলের কানে। মনে হলো কেউ যেন একটা লোহার শাবল ফেলল। আমি আর অনির্বাণ এদিক ওদিক তাকাতে লাগলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। কিন্তু কিছুক্ষণ পরেই শুনতে পেলাম ভারী কিছু যেন গাড়ির পেছনে তোলা হচ্ছে। বড় একটা ট্রাঙ্ক গাড়ির পেছনে তোলা হচ্ছে, সেরকমই একটা শব্দ। তারপর শুনতে পেলাম ট্রাঙ্ক বন্ধ করার শব্দ। আমাদের কৌতূহল ও ভয় একসাথে বেড়ে গেল। আমরা আর কথা বলছিলাম না, শুধু সেই শব্দটা শুনছিলাম। আমার বাবা মাও চুপচাপ বসে সেই শব্দটাকে বোঝার চেষ্টা করছিল। আর ঠিক তখনই ঘটল ঘটনাটা। জঙ্গলের ভেতর থেকে ভেসে এলো একটা হৃদয় বিদারক আর্তনাদ। সেই চিৎকারের শব্দ এমনই ছিল যে আমাদের শিরদাঁড়া দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত খেলে গেল। মনে হচ্ছিল কেউ যেন প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কেউ হয়তো মরতে বসেছে। আমরা ভয় তাঁবুর ভেতরে ঢুকে গেলাম। তারপরেই শুনতে পেলাম আমাদের তাঁবুর চারপাশে কারা যেন ঘুরে বেড়াচ্ছে। ধীর পায়ে তারা মাটিতে ঘাস মাড়িয়ে হাঁটছে। আমরা সকলেই সেই পায়ের শব্দ শুনতে পাচ্ছিলাম, কিন্তু আমি কৌতূহল না আটকাতে পেরে তাঁবুর চেনটা একটু ফাঁক করে দেখলাম, পায়ের শব্দ শুনতে পাচ্ছি ঠিকই, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। ঠিক তখনই ভেসে এলো আরেকটা হৃদয় বিদারক চিৎকারের শব্দ। আগেরটা ছিল পুরুষের এবং পরেরটা এক নারীর। তারপর হঠাৎ করেই চারিদিক যেন নিস্তব্ধ হয়ে গেল আর নেমে এলো এক গা ছমছমে নীরবতা। মিনিট 10 পর আমরা সকলেই শুনতে পেলাম অনেকগুলো পুলিশের গাড়ি সেখানে এসে উপস্থিত হলো।
আমরা তখন ভয়ে জমে গেছি। পুলিশের গাড়ির শব্দ শুনে মনে যেন একটু বল ফিরে পেলাম। আমরা সকলেই তাঁবু থেকে বেরিয়ে বাইরে গিয়ে দেখি, আমরা তাঁবু খাটাবার সময় দূরে যে জিপ গাড়িটা দেখেছিলাম সেই জায়গায় প্রচুর পুলিশের জিপ এসে উপস্থিত হয়েছে। আশেপাশের ক্যাম্পসাইট থেকেও অনেক লোক সেখানে এসে ভিড় করেছে। আর আমরাও সেই স্থানে গিয়ে জানতে পারি আমাদের তাঁবু থেকে দূরে দাঁড়িয়ে থাকা সেই জিপ গাড়ি এক দম্পতির, তারা দুজনেই মারা গেছে। স্থানীয় এক ছিনতাইকারী দল তাদের গাড়ির সামনের কাচ ভেঙে তাদের হত্যা করে, তারপর তাদের জিনিসপত্র লুট করে নেয়। তবে আততায়ীরা সেখান থেকে চম্পট দেওয়ায় তাদের খোঁজ মেলেনি। তবে প্রশ্নটা হচ্ছে, আমরা কাদের চিৎকারের শব্দ শুনতে পেয়েছিলাম? আমাদের তাঁবুর চারপাশে কারা ঘোরাফেরা করছিল? তারা কি ছিল এই মৃত দম্পতির অতৃপ্ত প্রেতাত্মা, নাকি মৃত্যুর আগের সেই হতভাগ্যদের শেষ চিৎকার? কিন্তু পুলিশেরা জানায় তাদের মৃত্যু তো অনেক আগে ঘটে গেছে। এই প্রশ্নগুলোর উত্তর আমরা কোনো দিনই জানব না, কিন্তু সেই রাতের আতঙ্ক এখনো আমাদের মনে ফিরে ফিরে আসে। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। দ্বিতীয় ঘটনাটাও একটা অদ্ভুত ঘটনা শুনে নিলাম। আমাদের নাম না জানা বন্ধু পাঠিয়েছে, তবে ঘটনাটা একটা কাল্পনিক নাম দিয়ে পড়লাম। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো, আর তোমরাও যদি আমাকে এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের তৃতীয় ঘটনায়। আবারও একটা কাল্পনিক নাম দিয়ে এই ঘটনা পড়ে শোনাবো। শুরু করছি আজকের প্রেতপক্ষের 298 নম্বর এপিসোডের তৃতীয় এবং শেষ ঘটনায়। হ্যালো রাজদা, আমার নাম সুবীর। যখনকার ঘটনা বলছি তখন আমার বয়স ছিল 14। স্কুলে পড়তাম, তাই স্বাভাবিকভাবেই একা চলাফেরা করার অনুমতি পাইনি বাবা মায়ের থেকে। যেখানে যেতাম নয় বাবা নয় মা সঙ্গে যেত, আর আমার বরাদ্দ ছিল বাড়ির সামনের দোকান থেকে কিছু নিয়ে আসা। দিনটা ছিল শনিবার। আমার বান্ধবী রীতা ওর বাড়িতে ছোটখাটো একটা পার্টির আয়োজন করেছিল, কারণ ওর বাবা মা বাইরে গিয়েছিলেন।
রীতাদের বাড়িতে আমার নেমন্তন্ন থাকায় মা আমাকে গাড়ি করে রীতাদের বাড়িতে নামিয়ে দেন। রীতাদের বাড়ি খুব বেশি দূরে ছিল না, গাড়িতে মাত্র 10 মিনিটের পথ, আর হাঁটলে বড়জোর 20-25 মিনিট। মা আমাকে বলে গেলেন যে যদি তোমরা বন্ধুরা একসাথে ফেরো তাহলে ঠিক আছে, না হলে জানিও, আমি বা বাবা কেউ এসে নিয়ে যাব। রীতাদের বাড়িতে আমি আর আমাদের তিন বান্ধবী সুমি, রিনি আর মেহুল সকলে মিলে বেশ আনন্দ করলাম। রীতাদের বাড়ির পেছনের উঠোনে বসে আমরা গল্প, হাসি, ঠাট্টা, তামাশা করছিলাম। ওদের বাড়িতে সারা দিন থাকারই প্ল্যান ছিল। সন্ধে হতেই রীতার এক বন্ধুর কয়েকজন পরিচিত ছেলে বন্ধু এসে হাজির হলো সেই বাড়িতে। আমি একটু অস্বস্তিতে পড়ে গেলাম, কারণ তাদের মধ্যে একজন ছিল যার নাম অজিত, যার সঙ্গে আমার কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল। সে আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইলেও আমি বরাবরই ওকে এড়িয়ে চলতাম। রীতা ইচ্ছে করেই ওকে ডেকেছিল যাতে আমার সঙ্গে ওর সম্পর্ক স্বাভাবিক করতে পারে, কিন্তু এতে আমার আরও রাগ হলো। আমি আর সেখানে থাকতে চাইলাম না। কিছুক্ষণ পর আমি রীতাদের বাড়ি থেকে কতকটা রেগে মেগেই বেরিয়ে যাই। তখন রাত প্রায় 8:30 বাজে। শীতের রাত। এতটাই রেগে গিয়েছিলাম যে আমি বাড়িতে একা ফিরলে মা বাবা প্রচণ্ড রাগ করবে সেটা মাথা থেকে বেরিয়েই গিয়েছিল। মাকে একটা মেসেজও করতে পারতাম যে আমাকে এখান থেকে গাড়িতে নিয়ে যাও, কিন্তু পথ হাঁটতে হাঁটতে রীতাকে মেসেজ করে জানালাম যে আমি ওর ওপর ক্ষিপ্ত, প্রচণ্ড বিরক্ত। সে বারবার মেসেজে বলছিল প্লিজ ফিরে আয়, আমি দুঃখিত, আমি আর এরকম করব না। কিন্তু আমার আর ফেরার ইচ্ছে ছিল না। আমি 5 মিনিটের মতো হাঁটার পরেই টের পেলাম আমার পেছনে কেউ যেন ধাওয়া করেছে। প্রথমটা আমি পাত্তা দিইনি, কিন্তু কয়েক মুহূর্ত পর বুঝলাম এটা আমার কল্পনা নয়, সত্যি কারোর পায়ের শব্দ আমার পেছন থেকে আসছে। পেছন দিকে তাকিয়ে দেখি এক মধ্যবয়স্ক লোক। আমি দাঁড়াতেই সেও দাঁড়িয়ে গেছে। তার মাথায় একটা পুরনো কালো শাল জড়ানো আর দুহাত গুটিয়ে রেখেছে। শীতের রাত, তাই চারিপাশ নিস্তব্ধ হয়ে গেছে। সেই লোকটা একটা অদ্ভুত রহস্যময় হাসি দিয়ে বলল,
রাতে একা কোথায় যাচ্ছ?
আমি বেশি কথা না বলে শুধু তাকে বললাম বাড়ি যাচ্ছি। তারপর হাঁটার গতি বাড়ালাম। একটা আবাসিকের পাশ দিয়ে যাবার সময় একটু মনে বল পেলাম, কিন্তু আশেপাশে তো তেমন কেউ নেই। লোকটা আমার পেছনেই আসছিল। মাঝে মাঝে সে একটা চাপা হাসি হাসছিল, সেটা আমার এই নিস্তব্ধ শীতের রাতে স্পষ্ট কানে আসছিল। আমার মনে কেমন একটা অস্বস্তি হচ্ছিল। আমি ফোনটা বার করে আমার বান্ধবীদের মেসেজ করতে লাগলাম। ওদেরকে বললাম আমি এই জায়গায় রয়েছি। আমি মেসেজ করে ওদেরকে আমার লাইভ লোকেশন পাঠালাম আর বললাম কোনো এক অচেনা পুরুষ মানুষ আমার পিছু নিয়েছে। ঠিক তখনই লোকটা আবার পেছন থেকে বলে উঠল,
একা একা হাঁটতে ভয় লাগছে না?
আমি শক্ত গলায় বললাম, না। তবে আমি আমার হাঁটার গতি থামাইনি। সেই লোকটা আবার হাসতে হাসতে বলল,
তোমার বাড়ি তো ওই পুরনো স্কুলের পাশেই, তাই না?
আমার গা শিউরে উঠল। আমি এই কথাটা শুনে পুরোপুরি থমকে গেলাম। আমি তো তাকে বলিনি আমি কোথায় থাকি, সে কিভাবে জানল? ছেলে ধরা নাকি বহুদিন ধরে আমার ওপর নজর রাখছে? আমি এবার ভয়ে দৌড়তে শুরু করলাম। লোকটাও আমার পেছনে দৌড় শুরু করল। আমি প্রাণপণে চিৎকার করে উঠলাম, বাঁচাও, বাঁচাও, কেউ আছেন, আমাকে বাঁচান। আমার চিৎকার শুনে আশেপাশের কয়েকটা বাড়ির লাইট জ্বলে উঠল, আর একটা বাড়ির দরজা খুলে একজন মাঝবয়সী লোক বেরিয়ে এলেন। আমি সেই লোকটার দিকে দৌড়ে গেলাম। সেই লোকটার পিছু পিছু একজন ভদ্র মহিলাও বেরিয়ে এলেন। আমি তাদের দিকে দৌড়ে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললাম। কিছুক্ষণ পর রীতার সেই বন্ধু অজিত সেই স্থানে দৌড়ে এলো। অদ্ভুত ব্যাপার, যেই ভদ্রলোক আর ভদ্রমহিলা দরজা খুলে বেরিয়ে এসছিলেন তারা অজিতেরই মা বাবা। অজিতের বাবাকে সমস্ত ঘটনা খুলে বলায় তিনি আমাকে বাড়ির ভেতরে নিয়ে গিয়ে বসালেন। আমার কাছ থেকে সমস্ত ঘটনা শোনার পর অজিতের বাবা আমাকে বললেন, ব্যাপারটা খুবই আশ্চর্যজনক, কিন্তু এখন তো দেখছি সত্যি। তিনি তারপর বললেন, তুমি যে রাস্তা দিয়ে হেঁটে আসছিলে সেখানে এক আবাসিকের পাঁচতলার বারান্দা দিয়ে একজন লাফিয়ে নিচে পড়ে আত্মহত্যা করেছে মাস দেড়েক আগে। স্থানীয় বাসিন্দারা বলে তারই অতৃপ্ত প্রেতাত্মা নাকি এই এলাকায় ঘুরে বেড়ায়। আমি ব্যাপারটা বিশ্বাস করিনি, তবে তোমার কথা শুনে মনে হচ্ছে ব্যাপারটা কি সত্যি। অজিতের বাবা আমার মাকে ফোন করে দেন, আর আমার মা অজিতের বাড়ি থেকে আমাকে নিয়ে যায়। বাড়িতে ফিরে মাকে সমস্ত ঘটনা বলাতে মা সেই সব কথা হেসে উড়িয়ে দেয়, আর সঙ্গে আমার বাবাও। তারা বলে, তোর ওইখানে থাকা সব লোকজন সব কুসংস্কারে বিশ্বাসী, এরকম আবার হয় নাকি? নিশ্চয়ই কোনো পকেট মার বা ছিনতাইবাজ হবে, এসব ভূতফুত কিচ্ছু নয়। রাতে আমি যখন আমার নিজের ঘরে শুয়ে আছি, আমার কিছুতেই ঘুম হচ্ছে না। আমার ঘরটা একেবারে নিচতলায়। আমার ঘরের জানলা দিয়ে আমাদের বাড়ির গেটটা দেখা যায়। আমার একটু তন্দ্রাচ্ছন্ন অবস্থা। তখনই আমার বাড়ির গেটটায় একটা কেঁচ করে শব্দ হলো। তবে শব্দটা গেট খোলার নয়, কেননা গেটে তালা মারা থাকে। তারপরে যে ঘটনাটা আমার সাথে ঘটল সেটা আজও আমার ভাবলে গায়ে কাঁটা দিয়ে দেয়। আমার ঘরের জানলার দিক থেকে একটা শব্দ ভেসে আসে আমার কানে। কেউ এক কাঁপানো গলায় বলে উঠল,
কোথায় পালাবে? আমি তোমায় ঠিক খুঁজে পেয়েছি, আর এখন দেখতেও পাচ্ছি।
আমি দ্রুত জানলার দিকে তাকিয়ে দেখি সেই অবয়ব কালো শাল দিয়ে ঘোমটা পড়া আমার জানলার গ্রিল ধরে দাঁড়িয়ে রয়েছে। আমি চিৎকার করে বলে উঠলাম, তুমি কে? সে আমাকে বলল,
কেন, তুমি তো চিনেই গেছো, আমি ওই আবাসিকের পাঁচতলার বারান্দা দিয়ে লাফিয়ে আত্মহত্যা করেছি। আমি মরিনি, আমি আছি। আর আমি তো খুঁজছি একটা দেহ, যাতে আমি আবার বাঁচতে পারি। আমার দেহ তো ওরা পুড়িয়ে দিয়েছে, তাই জন্যেই তো আমি এক নতুন দেহ খুঁজে খুঁজে বেড়াচ্ছি। তোমাকে তো বললাম একটু দাঁড়াও, তাহলেই তো আমি।
ঠিক সেই সময় আমার ঘরের আলোটা আমার মা জ্বালিয়ে দিল। আমার মা আমার চিৎকারের শব্দে জেগে নিচে এসে দাঁড়িয়েছে। মা আমাকে বলল, তুমি কার সাথে কথা বলছো? আমি আমার জানলার দিকে আঙুল নির্দেশ করে বললাম, ওই যে দেখো। মা বলল, কে? আমি জানলার দিকে তাকিয়ে দেখি সেখানে কেউ দাঁড়িয়ে নেই। এই ঘটনার পর বেশ কিছু দিন আমি আমার বাবা মার সাথে তাদের ঘরেই শুয়েছিলাম। রাতে একা শুতে আমার রীতিমতো ভয় করত। পরবর্তীকালে আমার অজিতের সাথে ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল এবং তার বাবার থেকে আমি জানতে পেরেছিলাম যে সেই লোকটির পরিবার যে কিনা সেই আবাসিকের পাঁচতলার বারান্দা দিয়ে লাফিয়ে আত্মহত্যা করেছিল, সেই পরিবারের লোক নাকি তার নামে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে এসছে। আর তারপর থেকে সেই এলাকায় আর কোনো উপদ্রব হয়নি। কিন্তু আমি তারপর বহু দিন পর্যন্ত আমার নিচের ঘরে একা শুতে পারিনি। সেই রাতের কথা আমার মাথায় আসলে একটাই কথা মনে পড়ে যে সত্যিই কি সেই অবয়ব সেই আত্মহত্যা করা লোকটির অতৃপ্ত প্রেতাত্মা ছিল, যে কিনা একটা নতুন শরীর খুঁজে বেড়াচ্ছিল, আর সুযোগ পেলে সেই দিন রাতে সে আমার শরীরে প্রবেশ করত। এটা আজও আমার কাছে রহস্যই রয়ে গেছে। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। উফ, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনলাম। মানে ঘটনাটা পড়তে পড়তে মানে আমারই দম বন্ধ হয়ে আসছিল। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা। আজকের তিনটে ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সব থেকে বেশি ভয় লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার তোমাদেরই পাঠানো কমেন্ট পড়ে নেওয়ার পালা। চলে যাবো আজকের শাউট আউটের দিকে।
জবা দেবী লিখেছে, আপনার ছবিগুলো তো আমি দেখি, ডানকুনি থেকে জবা চক্রবর্তী বলছি, প্রথমবার আমি আপনাকে কমেন্ট করছি, thank you, আর পরিবারে স্বাগত আপনাকে। কমেন্ট করেছে মিঠুন পাল, লিখেছে ভেরি ভেরি নাইস দাদা, টেক কেয়ার দাদা, thank you so much, carry on দাদা। প্রিয়াজ লাইফস্টাইল লিখেছে, সত্যি অসাধারণ ঘটনাগুলো, আর যারা এই ঘটনা পাঠায় তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এত ভালো ঘটনা পাঠানোর জন্য। কমেন্ট করেছে কাকলি পাত্র। অজন্তা হোর লিখেছে, প্রথম ঘটনাটা খুবই মর্মান্তিক ঘটনা, দ্বিতীয় ঘটনাটাও অদ্ভুত। কমেন্ট করেছে টুম্পা সহদেব, সুমিত্রা পট্টনায়ক। মামনি শ লিখেছে, দুটো ঘটনাই খুব ভালো লেগেছে রাজদা, আর আমার তো জিনের ঘটনা শুনতে বেশ ভালো লাগে, তাও আবার তোমার গলায় শোনানো ঘটনা, thank you Mamoni. Comment করেছে মোহাম্মদ মঞ্জু, অভি স্টুডিও, নবনীতা দে, মন্দিরা চ্যাটার্জি দাস লিখেছে, দুটো গল্পই দারুণ ছিল। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, প্রথম ঘটনাটা শুনে সত্যি বলছি রাজ, মনটা খুব খারাপই হয়ে গেল। তোমার চ্যানেল আমি শুনতে আসি ভয় পেতে ও রোমাঞ্চিত হতে, কিন্তু আজ খুব দুঃখ পেলাম। আর সেকেন্ড ঘটনাটা জাস্ট রক্স, ভূতরাও আশিক হয়, চুলের গন্ধ ভালোবাসে, কিপ রকিং রাজ। কমেন্ট করেছে Shadow Warrior, Priyanka's Creative World, Swapna Bazal, no one, Amita Thakur, Jaya Banik লিখেছে, এসে গেছি রাজদা ঘটনা শুনতে আর ভয় পেতে, তোমার কণ্ঠে ঘটনা মানেই অনবদ্য। কমেন্ট করেছে চুমকি ঘোষ, ঝুমা দাস, একলা পথের পথিক রে ভাই, মিঠু পাত্র, সমীর সরকার, গীতা গোস্বামী, আশিক এমডি আর অন্তিম স্যাড মুভমেন্ট। এই সবকটা কমেন্টই এসছে আত্মহত্যা করা মৃত মানুষের পা কপালে লাগার পর প্রেতপক্ষের 295 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.